আসসালামু আলাইকুম, welcome to my viewers. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আরও একটি নতুন রেসিপি। আজকের রেসিপি মাছের তেল ভাজি। আমি এখানে বড় সাইজের দুইটা মাছের তেল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গরম কড়াইয়ে সরিষার তেল দিয়ে নেব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে নেব। মাছের তেলের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখানে আমি সরিষা, ধনিয়া, জিরা, কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, মশলাগুলো কষানো হয়ে এসেছে। এবার মাছের তেলগুলো আমি দিয়ে দেব।
হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সরিষা দিয়ে মাছের তেল ভাজিতে যখন কড়াইয়ে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে ভাজিটা পারফেক্ট হয়ে এসছে। সরিষা দিয়ে মাছের তেল ভাজি প্রায় হয়ে এসছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। সরিষা দিয়ে মাছের তেল ভাজি রেডি। এখন আমি পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত মজা লাগে খেতে। দেখে অবশ্যই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে। সরিষা দিয়ে মাছের তেল ভাজির এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।